আল্লাহ তাআলা সূরাতুল মুমিন একটা সূরা নাজিল করেছেন। সূরাটি 18 নম্বর পারায় অবস্থিত। এখানে প্রথমে মুমিনদের 6টি গুণের কথা বলা হয়েছে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। তাহলে মুমিনদের নামেও সূরা আছে, মুনাফিকদের নামেও সূরা আছে, আছে না নাই? আমরা কোন দলে যেতে চাই? কারা কারা দেখি মুমিনদের দলে যেতে চাই? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। মুনাফিকদের নামেও তো সূরা আছে। কিছু মানুষ কয় হুজুর কোরআন শরীফে গাঁজা খাওয়া আছে, গইন জবর গা, জাল জবর যা, খা জবর খা, গাঁজা খা। কোরআন শরীফে যদি এটা থাকে, গইন পেশ গু, খা জবর খা, গু খা, এটাও তো কোরআন শরীফে আছে। মুমিন নামে যেহেতু সূরা আছে, মুনাফিক নামেও সূরা আছে। তাহলে যেহেতু কোরআন শরীফে সূরা আছে, কিডা কিডা মুনাফিকের ওই সূরার ভিতরে যেতে চান হাত তোলেন। কেউ নাই। তার মানে বোঝা গেল জুম্মার বয়ানগুলো আপনারা মন দিয়েই শোনেন, তাই না? মুনাফিক নামেও তো কোরআনে সূরা আছে, কিন্তু ওই সূরার পক্ষে কেউ যাবে না। আদেশ আর নিষেধ এটা বুঝতে হবে। কোরআনে আদেশ এবং নিষেধ, ভালো এবং মন্দ দুইটা দেই, এটা হলো একটা গাইডলাইন। ডাক্তার ওষুধ লিখে দিয়েছে, প্রেসক্রিপশনগুলাই খেয়ে ফেললেন, রোগ ভালো হবে না? প্রেসক্রিপশনে যেটা লেখা আছে ওইটা খাতি হবে, ওষুধ কিনে খাতি হবে। কোরআন হলো একটা মুসলমানদের জন্য, মানুষের জন্য একটা প্রেসক্রিপশন, একটা সাজেশন। এই কোরআনের সাজেশন মেনে যারা আমল করবে এই বান্দাগুলি জান্নাতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের কথার নির্যাস বলে দিচ্ছি, মিথ্যা কথা বলা যাবে না। রাজি আছেন? মিথ্যা বললে দলের লাভ হবে, নিজের লাভ হবে, মর্যাদা বাড়বে, বড় গলায় কথা বলা যাবে। দুনিয়ার সামান্য লাভ আখেরাতে সুবিশাল ক্ষতি। বুঝতে পারছেন? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আল্লাহ আমাদের সকলকে মিথ্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।